বাড়িতে আলু রয়েছে তো ব্যাস, আর কোনো চিন্তা করতে হবে না। সকালে অথবা বিকেলের এই চটপটা নাস্তাটি কিন্তু একেবারেই শুধুমাত্র আলু এবং বাড়িতে থাকা সুজি দিয়েই নাস্তাটি আপনারা তৈরি করে নিতে পারেন। এটি যেমন এক কাপ চায়ের সঙ্গে একেবারে জমে যায়, ঠিক তেমনি এটি আপনারা চাট বানিয়েও, যারা চটপটা খেতে পছন্দ করেন তারা কিন্তু এটি চাট বানিয়েও খেতে পারেন। বিকেলবেলায় অনেক সময় চটপটা খেতে ইচ্ছে করলে আপনারা কিন্তু চাট বানিয়ে এই নাস্তাটি সার্ভ করতে পারেন। খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু এবং দেখতেও অসম্ভব সুন্দর হয়েছে। চলুন আজকের রেসিপি শুরু করা যাক। আজকের রেসিপি তৈরি করার জন্য আমি এখানে কয়েকটা আলু নিয়েছি। এগুলো কিন্তু কাঁচা আলু এবং তা আলুগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যেহেতু এর পরেও আমি ধোবো, তাও কিন্তু ওপর থেকে একবার ধুয়ে নিতে হবে। এবার এরকম একটি ছোট্ট গ্রেটার নিয়েছি। গ্রেটারের সাহায্যে আলুগুলিকে গ্রেট করে নিতে হবে। এই গ্রেট করা আলু দিয়েই কিন্তু আমার আজকে রেসিপি তৈরি হবে। আর আলুর পরিমাণ অবশ্যই আপনারা যতটা তৈরি করবেন, অর্থাৎ যে যে যেমনভাবে বানাবেন ঠিক ততটা পরিমাণেই আলু নেবেন। আমার এই তিনটে আলু থেকে এতটা গ্রেট করা আলু হয়েছে। এবার এরম একটি বড় ছাঁকনির সাহায্যে জল দিয়ে আলুগুলোকে ভালো করে চটকে চটকে ধুয়ে নিতে হবে। আলুগুলো কিন্তু ভালোভাবে না ধুলে আলুগুলো কালো কালো হয়ে যাবে, তো সেই কারণে পরিষ্কার করে যতক্ষণ না পর্যন্ত সাদা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আলুগুলো ধুয়ে যেতে হবে। আপনারা যদি বাড়িতে একবার এই নাস্তাটি বিকেলের জন্য তৈরি করেন, আমার তো মনে হয় বাচ্চা থেকে বড় সকলেরই খুবই পছন্দ হবে এবং বারবার বানানোর জন্য রিকোয়েস্ট আসবে। তো চলো এটি ধুয়ে আমি জল ঝরার জন্য রেখে দিয়েছি। এবার এখানে সয়াবিন তেল নিয়ে নিয়েছি কড়াইতে এবং তার মধ্যে দিয়ে দিতে হবে কয়েকটি কাঁচা পাকা লঙ্কা। অর্থাৎ এখানে যদি আপনারা শুকনো লঙ্কা বা অথবা চিলি ফ্লেক্স ব্যবহার করেন তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। তবে আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, আর আপনারা ঝালটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছে মতো ব্যবহার করবেন। এখানে আমি কয়েকটি সাদা তিল দিয়েছি, এটি কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন যদি বাড়িতে থেকে থাকে, তাতে কিন্তু এর স্বাদ অনেকটাই বেশি হয়। এবারে তিলগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে জল দিয়ে দিতে হবে। আর এখানে আপনারা লঙ্কার গুঁড়ো দিতে পারেন, তাতে কিন্তু একটু কালার আসে, কিন্তু আমি যেহেতু গুঁড়ো লঙ্কা পছন্দ করি না সেই জন্য এখানে দিলাম না। এবার এখানে এক চামচ চিনি দিয়ে দিয়েছি একটু হালকা মিষ্টি স্বাদ আনার জন্য। এবার এখানে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর এখানে কয়েকটি ধনে পাতা কুচিয়ে দিয়ে দিতে হবে। এটিও কিন্তু যদি বাড়িতে থেকে থাকে, এখন যেহেতু শীতের হালকা মরশুম রয়েইছে, তো সেই জন্য ধনে পাতা তো প্রচুর পাওয়া যাচ্ছে, এই জন্য আমি এখানে ধনে পাতা দিয়ে দিয়েছি। আর একটু সামান্য কালারের জন্য আমি এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করছি। হলুদ গুঁড়ো দিলে কিন্তু তেলে ভাজার পর নাস্তাগুলোর কালারটা খুব সুন্দর আসবে। তো এইভাবে এই জলটাকে আমি ফোটার জন্য কিছুক্ষণ দিয়ে দেবো। জল ফুটে এলে জল ঝরিয়ে রাখা আলুগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। আর এটি কিন্তু খেয়াল রাখতে হবে জল সমেত আলুগুলো একদম দেওয়া যাবে না, জলটিকে সম্পূর্ণভাবে ঝরিয়ে গ্রেট করে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবার আলুগুলো দেওয়ার পর কিন্তু ভালোভাবে হালকা করে ফুটিয়ে নেব। আলুগুলো একটু হালকা সিদ্ধ হয়ে এলে এর মধ্যে পরিমাণ মতো সুজি দিয়ে দিতে হবে। সুজিটি কিন্তু একেবারে একসঙ্গে দেওয়া যাবে না, মানে ধরুন এক যতটা আমি দেবো পুরোটা একেবারে ঢেলে দেবো না, কম কম করে দিয়ে খুন্তির সাহায্যে নাড়িয়ে নেব। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে তাহলে কিন্তু বুঝতে পারবো যে কতটা আমার এই জলের মধ্যে লাগবে। আর জল আর সুজির পরিমাণ যদি আপনারা মেপে মেপে ব্যবহার করেন, যেমন ধরুন দু বাটি অথবা দু কাপ জলের সঙ্গে এক কাপ সুজি লাগবে, তো এইভাবে যদি আপনারা মাপটি ঠিকঠাকভাবে দেন তাহলে আমার তো মনে হয় খুবই পারফেক্টভাবে তৈরি হবে। তো এইভাবে গ্যাসের ফ্লেম অন রেখেই সুজি এবং জলটিকে সম্পূর্ণভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে একটি ডো আকারের হয়ে আসবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আঁচটি দিয়ে যেতে হবে। জল একেবারে সম্পূর্ণ শুকনো হয়ে গেলে এখানে আমি কিছুটা চাট মশলা দিয়ে দিচ্ছি, এটিও কিন্তু স্বাদও আনবে এবং তার সঙ্গে যে নাস্তাটি তৈরি করব তার কালারও একটা খুব সুন্দর এনে দেবে। আর আপনারা চাইলে বললাম তো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো এইভাবে হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। আলুও আমার সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে এবং তার সঙ্গে সুজিও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম অন করে ঠান্ডা হওয়ার জন্য কিছুটা হালকা ঠান্ডা করতে হবে, খুব বেশি ঠান্ডা হয়ে গেলেও কিন্তু এটি হাত দিয়ে মাখানো যাবে না। এবার কিছুক্ষণ পর আমি ঢাকনা তুলে একটি প্লেটের মধ্যে দেখো নিয়ে নিয়েছি, আর এটিকে হাত দিয়ে ভালোভাবে ডলে ডলে নিয়েছিলাম। তো এইভাবে বড়া আকারে তৈরি করে নিতে হবে, দিয়ে হাত দিয়ে একটু প্রেস করে নিতে হবে। ব্যাস, এবার একটি আঙুলের সাহায্যে এখানে একটু হালকা মতো গর্ত করে শেপ দিতে হবে। তাতে কি হবে, বড়াগুলি দেখতে দেখো কতটা সুন্দর তৈরি হচ্ছে। তো ঠিক এইভাবেই আপনারা তৈরি করবেন, তাতে দেখতেও সুন্দর হবে এবং ভাজাটাও খুব সুন্দরভাবে তৈরি হবে। আর সুজিটি নামানোর পর, যেটি আমার দেখানো একেবারে হয়নি, থালার উপর তেল ব্রাশ করে সুজিটিকে ভালোভাবে আটার মতো ডলে ডলে মেখে নিয়েছিলাম, তাতে করে কিন্তু একটু স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে। বেশ, এবার দেখো আমার এই এক কাপ সুজির মধ্য দিয়ে এতগুলো বড়া আমার তৈরি হয়ে গেছে। এবার কড়াইতে তেল বসিয়ে নিতে হবে এবং এখানে কিন্তু একটি ছোট্ট টিপস তো রয়েছে, এখানে দেখ খেয়াল রাখতে হবে তেল কড়াই যাতে গরম না হয়, অর্থাৎ ঠান্ডা তেলের মধ্যেই আমাকে এখানে বড়াগুলো দিয়ে দিতে হবে। যদি আমি এখানে গরম তেলের মধ্যে দিয়ে দিই বড়াগুলো, তাহলেই কিন্তু দেখবে ফেটে ফেটে যাবে বড়াগুলো, যেহেতু সুজি দেওয়া রয়েছে তো সেক্ষেত্রে দেখবে এগুলো কিন্তু এত স্মুথ বড়াগুলো থাকবে না, ফেটে ফেটে যাবে এবং সেক্ষেত্রে বড়ার স্ট্রাকচারটা একেবারে পাল্টে যাবে। তো সেই কারণে আমি এখানে বলবো ঠান্ডা তেলের মধ্যে বড়াগুলি দিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে সুন্দর করে লাল লাল করে ভাজুন, তাতে ভেতর থেকে ভাজাটাও সুন্দর হবে এবং বড়াগুলোও কিন্তু শেপগুলো ঠিক ওরকমই থাকবে যেরকমটা আপনি ছাড়বেন। এবার সব মিলিয়ে লাল লাল করে আপনারা আপনাদের পছন্দের কালার করে ভেজে তুলে নিতে পারেন। যেহেতু আলুও আগের থেকেই সেদ্ধ করাই ছিল এবং সুজিও আগের থেকে সেদ্ধ হয়েই ছিল, তো সেই কারণে পছন্দের কালার অর্থাৎ বেশি লাল লাল না পছন্দ করলে একটু হালকা লাল করে ভাজতে পারেন। আবার যদি কেউ একেবারে মুচমুচে ভাজতে চান একেবারে লাল করে ভাজতে পারেন। তো এইভাবে ভেজে নেবেন। আর দেখতে পাচ্ছ তিলগুলো কি সুন্দর দেখাচ্ছে বড়ার ভেতর থেকে। যখন আপনারা এগুলি খাবেন না তখন তিল থেকে খুব সুন্দর একটা স্বাদ এনে দেবে এবং স্মেলও খুব সুন্দর একটা আসবে। তো যদি বাড়িতে থেকে থাকে তাহলে অবশ্যই তিলটি ব্যবহার করবেন। তো দেখতে পাচ্ছ আমার এখানে ভাজা হয়ে গেছে বড়াগুলো। বড়াগুলো দেখেই বুঝতে পারছেন অনেকটাই সুন্দর হয়েছে দেখতে। আর আপনারা তো সকলেই জানেন চোখের দেখাই কিন্তু আমাদের অর্ধেক খাবার হয়ে যায়। তো দেখতে সুন্দর হলে খাবারটি খেতে আরও বেশি ইচ্ছে। এখানে দেখো বড়াগুলো আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। এগুলিকে কিন্তু আপনারা চায়ের সঙ্গেও খেতে পারেন। আর ঠিক এই পর্যায়ে আপনারা কিন্তু এয়ার কন্টেনার কোনো বক্সের মধ্যে যদি রেখে দেন তাহলেও কিন্তু খুব ভালো মুচমুচে থেকে যাবে। আর যদি আপনারা এটি চটপটা খেতে পছন্দ করেন তাহলে চটপটা বানানোর জন্য এখানে কিছুটা দই নেবেন এবং প্লেটে বড়াগুলো সাজিয়ে নেবেন, তার উপর থেকে কিছুটা দই দিয়ে দেবেন। এটি অবশ্যই মিষ্টি দই, আপনারা যদি টক দই খেতে পছন্দ করেন তাহলে টক দই দিয়ে থাকবেন। যেমনভাবে আমরা ঠিক পাপড়ি চাট বাজার থেকে খেয়ে থাকি সেইভাবে চাট বানিয়ে খেয়ে খেতে পারেন। আমি সাধারণত চা খেতে খুব একটা পছন্দ করি না, তো আমি চটপটাটাই বেশি পছন্দ করি, যে কারণে ওপর থেকে আমি একটু সেও ছড়িয়ে দই ছড়িয়ে এবং তার সঙ্গে একটু টমেটো সস দিয়ে দেবেন এবং তার সঙ্গে পরিমাণ মতো, অর্থাৎ আপনারা যদি ঝাল পছন্দ করে থাকেন তাহলে কিন্তু আমি এখানে যেমন গ্রিন চিলি সসটা ব্যবহার করেছি, তো আপনারাও সেই মতো সস ব্যবহার করে নেবেন। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।